ইসরায়েলবিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে। এর জেরে লস অ্যাঞ্জেলেসের সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে স্নাতক অনুষ্ঠান বাতিল করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। আগামী 10 মে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতিবাদে সাউদার্ন ক্যালিফোর্নিয়া ছাড়াও আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদেরও অনেক ক্যাম্পাসে বিক্ষোভে অংশ নিতে দেখা গেছে। বিবিসি জানিয়েছে, বৃহস্পতিবার ইমোরি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে 28 শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ক্যাম্পাস ছাড়ার নির্দেশ দিলেও এই শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়েননি। পুলিশের ভাষ্য, নির্দেশ অমান্য করে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া গত বুধবার ইউএসসি ক্যাম্পাসে অনুপ্রবেশের অভিযোগে 93 শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। একই সময় ক্যাম্পাসে থাকা শিক্ষার্থীদের অস্থায়ী তাঁবুগুলো ভেঙে দেওয়া হয়েছে। বাতিল হওয়া এই স্নাতক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার কথা ছিল বিদায়ী মুসলিম শিক্ষার্থী আসনা তাবাসসুমের। এ মাসের শুরুর দিকে নিরাপত্তা হুমকির কারণ দেখিয়ে তার বক্তৃতাও বাতিল করে ইউএসসি। এবার অনুষ্ঠানই বাতিল করার ঘোষণা দিল ইউএসসি কর্তৃপক্ষ।